শুক্রবার বিকেলে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর ধরমপুর চকে বাইকের সঙ্গে চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনা। ঘটনায় আহত উক্তা গ্রামের তিন বাইক আরোহী যুবক। আহতদের চিকিৎসার জন্য আনা হলো গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আহত তিন যুবকের নাম তুফান গিরি, উৎপল নন্দী এবং সাগর গিরি। তিনজনের বাড়ি গোপীবল্লভপুরের উক্তা গ্রামে। এদিন ওই যুবকরা বেলদুয়া গ্রামে ক্রিকেট টুর্নামেন্ট খেলতে এসেছিলেন। বিকেল পাঁচটার দিকে একটি বাইকে তিন যুবক গোপীবল্লভপুরের বেলদুয়া গ্রাম থেকে নিজের গ্রামে যাওয়ার সময় ধরমপুর চকে একটি চার চাকার গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় তিনজন গুরুতর জখম হয়। স্থানীয় মানুষজন এবং গোপীবল্লভপুর থানার পুলিশ উদ্ধার করে চিকিৎসার জন্য গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।